নব্বইয়ের দশকের সেই মারদাঙ্গা অ্যাকশন, যেখানে হিরো একাই একশো। যখন ডিরেক্টর হন Guddu Dhanoa, তখন তো পর্দায় আগুন লাগবেই। কিন্তু প্রশ্ন হল, এই আগুন কি বক্স অফিসে লাগল, নাকি দর্শকদের মনে? Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা ব্যবচ্ছেদ করব Thakur Anoop Singh এবং Palak Tiwari র নতুন action thriller Romeo S three নিয়ে। প্রায় দুই ঘন্টা সাতাশ মিনিটের এই ফিল্মটি কি সত্যি একটি পাওয়ার প্যাকড এন্টারটেনার, নাকি এটি একটি আউটডেটেড বোরিং মেস? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি সংগ্রাম সিং শেখাওয়াত, Thakur Anoop Singh নামের এক দাপুটে ডিসিপিকে নিয়ে, যিনি গোয়ার ড্রাগ মাফিয়াদের সাম্রাজ্য ধ্বংস করার মিশনে নামেন। এই মিশনে তার সাথে জড়িয়ে পড়ে এক ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট তনু, Palak Tiwari. এরপর শুরু হয় পুলিশ এবং গ্যাংস্টারদের মধ্যে এক ভয়ঙ্কর ইঁদুর বিড়াল দৌড়। Acting and performance. Thakur Anoop Singh, he is the main highlight of this film. তার ফিজিক, স্ক্রিন প্রেজেন্স এবং অ্যাকশন সিনগুলো এক কথায় অসাধারণ। He looks like a true action hero. তবে কিছু জায়গায় তার অভিনয় কিছুটা উডেন মনে হতে পারে। Palak Tiwari, জার্নালিস্টের চরিত্রে তিনি বেশ কনফিডেন্ট, কিন্তু তার চরিত্রটি খুবই পুয়ারলি রিটেন এবং তার করার মতো কিছুই ছিল না। সাপোর্টিং কাস্ট, সচিন খেড়েকর, জাকির হুসেনের মতো অভিজ্ঞ অভিনেতাদের ট্যালেন্ট পুরোপুরি wasted. Direction and screenplay. Director Guddu Dhanoa তার পুরনো দিনের অ্যাকশন ফর্মুলা নিয়ে ফিরে এসেছেন, কিন্তু এর স্ক্রিন প্লে এতটাই আউটডেটেড, প্রেডিক্টেবল এবং ডাল যে তা আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। গল্পের নতুনত্ব কিছুই নেই। It feels like a film from the nineties and not in a good way. Cinematography and visuals. ফিল্মের সিনেমাটোগ্রাফি এবং প্রোডাকশন কোয়ালিটি খুবই অ্যাভারেজ। অ্যাকশন সিনগুলো ওয়েল কোরিওগ্রাফড, কিন্তু এতে কোনো ভিজুয়াল ফ্লেয়ার বা ইনোভেশন নেই। Music and background score. ফিল্মের বিজিএম এবং গানগুলো খুবই অর্ডিনারি এবং ফরগেটেবল। গানগুলো গল্পের ফ্লোকে বারবার নষ্ট করে। থিম অ্যান্ড মেসেজ। ফিল্মটি একটি সাধারণ গুড ভার্সেস ইভিলের গল্প, যেখানে নতুন কোনো থিম বা মেসেজ নেই। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি এই ধরনের মার ধাড় ফাড় দো টাইপের অ্যাকশন আপনার পছন্দ হয়, তাহলে লাইক বাটনে এমনভাবে ঘুষি মারুন যেন আপনিই নতুন ডিসিপি। আর কমেন্টে জানান, নব্বইয়ের দশকের কোন অ্যাকশন হিরো আপনার সবচেয়ে প্রিয়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার নামটাই মোস্ট ওয়ান্টেড লিস্টে থাকবে। শেয়ার করলে আমাদের অ্যাকশন গ্যাং আরও বড় হবে। প্রোজ।
Thakur Anoop সিংয়ের একটি পাওয়ারফুল স্ক্রিন প্রেজেন্স, কিছু ডিসেন্ট এবং ওয়েল কোরিওগ্রাফড অ্যাকশন সিন। যারা নব্বইয়ের দশকের মশালা মুভির ফ্যান, তাদের জন্য একটি nostalgic trip. Cons: an extremely predictable and outdated story, weak screenplay and poor direction, underdeveloped characters and forgettable music. The film is too long and drags a lot. Target audience: যদি আপনি একজন Thakur Anoop সিংয়ের ডাই হার্ড ফ্যান হন বা mindless old school action film দেখতে পছন্দ করেন, তাহলে এটি আপনার জন্য ও ওয়ান টাইম ওয়াচ। কিন্তু যদি আপনি একটি স্মার্ট, ওয়েল রিটেন থ্রিলার খুঁজছেন, তাহলে please skip this one. Overall, Romeo S three একটি হতাশাজনক এবং ফরগেটেবল অ্যাকশন ফিল্ম। এটি একটি এমন রুটিন এন্টারটেনার যা আপনাকে নতুন কিছুই দিতে পারবে না। It's a film that tries to be a massive blockbuster but ends up being a weak fare. আমাদের curious story রেটিং হল চার বাই দশ।